ভাবি, এই ভাবি, আমি আপনার আক্কেল কেন দেখে পাচ্ছি না। আপনি এমন ধরনের মানুষ, আমি তো ভাইবাই হারাই নাই।
কে, কি হইছে বুঝি?
অহনো কোন কি হইছে? দেখেন সে, আপনারা থাকেন কেমন ঘরে আর আব্বারে রাখতেছেন কি ঘরে? দেখেন সে, এটা কি ঘর অবস্থা, খোলা মোলা ঘর। তারপরেও দেখেন সে, এই জারের মধ্যে একটা কম্বল নাই, বালিশের কি অবস্থা, ছিঁড়া লুঙ্গি গায়ে কি থাকা রে?
বরদ মরদ কইবেন না, আপনি জানেন কি না যাই নাই, আপনি এক মূর্তি কে হকটা কওয়া ধরছেন।
এনে জানার কি আছে? আমি যেটা দেখতাছি হেডা সে কইতাছি, আমি কি মিছা কথা কইতাছি?
গেদি, তুমি চুপ থাকো মা।
চুপ থাকুম কে, চুপ থাকুম কে? তুমি এই ঘরে পয়সা গইলা মরলেও যে ভাই বউ তোমারে চাইয়াও দেখবো না।
বুঝি, রাগ করেন না, আমার কথা শুনেন।
কি কইবেন কোন?
আব্বার অসুখ হওয়ার পরে আঙ্গ ঘরেই রাখছিলাম, তারপরে জেনে খাই হেনে আগামতা করে অধকচর করে গুন্দর ঠেলায় ঘরে থাকা হারি না, একটা মানুষ আইয়াও ঢুকা হারে না, তার জন্য রাগ করে এই যে ঘরে আইনা থুয়ে দিছি।
ও বউ, আমার বাপ আমার কাছে বেশি না। উঠো, নাও তোমার আঙ্গ বাড়িতে নিয়ে যামগা, আহ বাইরে আহ।
না বুঝি, নিয়েন না। আপনার ভাইয়ে যদি বিদেশ থেকে ফোন করে শুনে আপনার বাপেরে আপনি নিয়ে গেছেন গা, তাহলে আমার মাইরা বিনাশ করে হালাইবো। আমারে ফোন করে ডেইলি রাত্রে জিজ্ঞাসা করে, আব্বা কি যত্নে আছে, আব্বারে কি যত্ন করো, আব্বারে কি চিকিৎসাপাতি করতাছ, ওষুধ পানি টাইম মতন খাওয়াইছ, এগিনা কথা প্রত্যেক দিনই জিজ্ঞাসা করে। আজকে যদি আপনি নিয়ে যান গা, ফোন করলে আমি তার কাছে জবাবই দিয়ে হারুম না।
ও, তাহলে আপনি এমনি করে আব্বারে শাস্তি করতাছেন, ভাই এগিনা কিছুই জানে না। আমি ভাইরে এহানি ফোন করে কইতাছি।
না বুঝি, ফোন করেন না। ফোন করে যদি এমনি কোন শুনলে আমার মাইরা বিনাশ করে হালাইবো। বুঝি দেখেন, আজকে থেকে আব্বারে আমি ওই ঘরেই রাখুম, ভালো করে যত্নই করুম, তাও আপনি কইেন না বুঝি।
হাসাই রাখবেন তো?
হ বুঝি, আমি কথা দিলাম, আমি হাসাই যত্ন করে রাখুম।
আর তো কোনোদিন আইনে এমনি দেখুম না।
না বুঝি, আমি আপনার সামনে আমি ওই ঘরে নিয়ে গেতাছি।
হ, নিয়ে যান। আগে পরে কি হইছে এগিনা কোনো কিছু মনে রাখুম না, কিন্তু এখান থেকে আরো যদি কোনোদিন এফেলে দেখি, তার বাদে ভাইয়ের কাছে সব কমু।
ধরেন বুঝি আব্বারে।
নাও।
समझ रहे हो?